সূর্যগ্রহণ হচ্ছে এবং এই সূর্যগ্রহণ আমাদের এশিয়ান কান্ট্রি থেকে দেখা যাবে না, অর্থাৎ সূর্যগ্রহণের সূতক এবং সূর্যগ্রহণ জনিত যে নিয়মাবলীগুলি সেগুলি আমাদের জন্য প্রযোজ্য নয়। তবুও সূর্যগ্রহণের জন্য, অর্থাৎ সূর্যগ্রহণের যে ডিগ্রি, অর্থাৎ রাহু, কেতু এবং সূর্যের অবস্থান, এবং সূর্য অবশ্যই বর্তমানে কন্যায় আছে এবং কন্যা এবং সিংহেতে কেতু আছে, এই দুয়ের ডিগ্রিগত কাছাকাছি থাকার জন্য এই গ্রহণটা অবশ্যই সংঘটিত হবে এবং যেটা নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া সাময়িক কিছু জায়গা থেকে ভিজিবল হবে। আপনারা যদি সময়টা জানতে চান কখন, সেটা হচ্ছে 21 তারিখ, অর্থাৎ এই যে আজকের রানিং 21 তারিখ, এই রাত্রির অবশ্যই 10টা 59 থেকে শুরু হবে এবং রাত্রির 12টা পেরিয়ে 22 তারিখ পড়বে এবং সেই 22 তারিখ ভোর 3:23 অবধি এই সূর্যগ্রহণের স্থায়িত্ব থাকবে। এর জন্য অবশ্যই স্পেশালি আমি বলবো 22 তারিখটা, 21 তারিখটার রাত সংলগ্ন সময় এবং 22 তারিখটা কিছু কিছু বিষয় কিছু লগ্ন রাশির ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। খুব সামান্য হলেও কোন কোন বিষয় একটু খেয়াল রাখবেন, আমি একটু জানিয়ে দিই চটপট। এটার এফেক্টটা কিন্তু মেনলি 22 তারিখের সকালটাও কিন্তু ভীষণভাবে থাকছে এবং তার এফেক্টটা অবশ্যই একটু খেয়াল রাখবেন। মেষের যদি আপনি জাতক জাতিকা হন, লগ্ন স্পেশালি ফলো করবেন, লগ্ন না জানলে রাশি ফলো করবেন। তো এখানে মেষের জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমত সম্পর্ক, প্রেম এবং কিছুটা স্বাস্থ্যের দিকটা নজর রাখা দরকার। বৃষর ক্ষেত্রে অবশ্যই মনোজগৎ বা মানসিক স্থিতির ওপর কিছুটা প্রভাব বিস্তার করবে এবং সন্তান এবং প্রেমের ওপর প্রভাব বিস্তার করবে, এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। এখানে মিথুনের ক্ষেত্রে অবশ্যই কিন্তু গৃহ, বাড়ি, বাস্তু সংক্রান্ত বিষয় এবং যোগাযোগে কিছু বাধা, বিঘ্নতা, কিছুটা অনলাইনের কাজকর্মে বিঘ্নতা, সমস্যা এগুলো কিন্তু থাকতে পারে। কর্কটের ক্ষেত্রে অর্থনৈতিক বিষয়টা খেয়াল রাখতে হবে এবং যোগাযোগের ওপর কিছুটা বাধা, বিপত্তি বা কিছু যোগাযোগে কিছু মিসকমিউনিকেশন হচ্ছে, এটা কিন্তু থাকতে পারে। সিংহের ক্ষেত্রে অবশ্যই সূর্যগ্রহণের প্রভাব, স্বাস্থ্যের দিকটা একটু দুর্বল থাকবে, অ্যালার্জেটিক সমস্যা ইত্যাদি বা স্বাস্থ্য নিয়ে আগে থেকে সমস্যা ছিল সেদিকটা খেয়াল রাখবেন এবং ফাটকায় ঝুঁকিপূর্ণ ইনভেস্ট করবেন না। কন্যার ক্ষেত্রে স্বাস্থ্য এবং অর্থনীতি দুটোর উপর ভীষণভাবে খেয়াল রাখতে হবে, স্বাস্থ্যের দিকটা তো বটেই, এবং মানসিক স্বাস্থ্য এবং শারীরিক স্বাস্থ্য এবং ঘুমের উপর এই গ্রহণযোগের কিছুটা প্রভাব থাকবে এবং খরচপাতি কিছুটা ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। পিতা গুরুজনদের হেলথ নিয়ে সমস্যা ছিল, একটু খেয়াল রাখবেন। তুলার ক্ষেত্রে মূলত অর্থনীতি এবং লোয়ার অর্গান ডিজিজের বিষয়ে খেয়াল রাখবেন। কোনো প্রাপ্তি হঠাৎ হতে পারে, আবার কোনো কিছু হয়েও হলো না, কাছাকাছি জায়গায় চলে গেল, সেই জায়গাটা অবশ্যই হতে পারে। বৃশ্চিকের ক্ষেত্রে মূলত কর্মজগতের বিষয়টা খেয়াল রাখবেন, কাজের ক্ষেত্রে একটু আপ ডাউন রেজাল্ট পেতে পারেন। কোনো জায়গায় সম্পর্কের ওপর কিছুটা একটু ইগো সমস্যা ইত্যাদি এগুলো থাকতে পারে। ধনুর ক্ষেত্রে মূলত আপনাদের কর্ম এবং ভাগ্য পরিস্থিতি অতটা আপনার সুইটেবল হচ্ছে না, কিছু জায়গায় পিতা গুরুজনদের হেলথ নিয়ে সমস্যা থাকছে, এটা হতে পারে। স্পেশালি সূর্যকেতু, সূর্যরাহু এই ধরনের যোগ থাকলে এটা হতে পারে। মকরের ক্ষেত্রে মূলত এখানে আইনি কিছু বিষয় সমস্যা, যৌথ কাজে কিছু সমস্যা এবং পিতা এবং ভাগ্যস্থান বা পরিস্থিতিগত বাধা কিছুটা ফেস করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে কিছুটা দাম্পত্য সমস্যা, স্পেশালি আপনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সমস্যা, ব্যবসায়িক পার্টনারশিপের সমস্যা এবং ব্যবসার ক্ষেত্রে আপ ডাউন রেজাল্ট পেতে পারেন। কিছু বিষয়ে সম্মানহানি যোগ রয়েছে, এটা খেয়াল রাখতে হবে। মিনের ক্ষেত্রে দাম্পত্য ইস্যু কিছু থাকতে পারে, আপনাদের স্বাস্থ্যের দিকটা দুর্বল থাকার কিছু কিছু প্রবণতা হরস্কোপে রয়ে যাচ্ছে, এই দিকটা আপনাদের কিন্তু ভীষণভাবে খেয়াল রাখতে হবে। এর বাইরে গ্রহণজনিত এফেক্ট বড় কিছু পড়ছে না, তাই আমি এখানে ভিডিওটা বড় লেন্দি করবো না। এই বিষয়গুলো সাধারণভাবে একটু খেয়াল রাখবেন। 22 তারিখ রাত পর্যন্ত এটা বেশি মাত্রায় প্রযোজ্য হবে।